Narayanganj রূপগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে অসহায় মুজিবুর রহমানকে একটি অটোরিকশা এবং হোসনে আরা বেগমকে একটি গরু বিতরণ করা হয়েছে। বুধবার সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে তাদের মাঝে অটোরিকশা ও গরু বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ কলামিস্ট ফোরামের মহাসচিব আলহাজ লায়ন মীর আব্দুল আলিম, ডিকেএমসি হসপিটাল এর ব্যবস্থাপনা পরিচালক নজরুল ইসলাম সহ আরও অনেকে। ব্যাটারি চালিত অটোরিকশা পেয়ে বিরাবো এলাকার হামিদুল্লাহর ছেলে মুজিবুর রহমান বলেন, আমি অত্যন্ত গরিব একজন মানুষ। বেকারত্ব জীবনে না খেয়ে দিন কাটছিল আমার। রূপগঞ্জ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাকে একটি ব্যাটারি চালিত অটোরিকশা দিয়ে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হয়। আমি এখন অত্যন্ত খুশি। এখন থেকে পরিবার নিয়ে না খেয়ে আমাকে দিন কাটাতে হবে না। আমাকে অটোরিকশা দিয়ে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ায় ইউএনও স্যারকে আল্লাহ তাআলা মঙ্গল করবেন। গরু পেয়ে নাওড়া এলাকার উমেদ আলী মুন্সির মেয়ে হোসনে আরা বেগম বলেন,
আলহামদুলিল্লাহ, আমি স্যারের জন্য অনেক খুশি। আমার ছেলে একটা মাদ্রাসা পড়ে ঢাকা। আমি আল্লাহর দরবারে আমি এত খুশি হয়েছি যে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি এই বাচ্চাটা পাইছি, আমার বাচ্চাটা খরচ চালাইতে পারবো।
আমার একটি গাভী দিয়ে কোনো রকমে পুরো সংসার চলতো। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গাভীটি মরে যাওয়ার পর আমি নিঃস্ব হয়ে পড়ি। খবর পেয়ে ইউএনও সাইফুল্লাহ স্যার আমাকে একটি গরু দিয়েছেন। আমি অত্যন্ত খুশি।
ওটা অনেক খুশি, ওটা আমার কাছে অনেক কম ভালো।
আজকে একটা অটোরিকশা একজনকে প্রদান করেছি এবং একটা গাভী আমরা প্রদান করেছি আমাদের একজন দুস্থ মহিলা। দুজনকে মূলত আমাদের যে লোকটিকে আমরা অটোরিকশা দিয়েছি তার শারীরিক কিছু জটিলতা আছে, যে কারণে সে কোনো কায়িক পরিশ্রম করতে পারে না। একই সাথে যেহেতু তার শিক্ষাগত যোগ্যতাও নেই, কোনো ধরনের চাকরিও সে করতে পারছে না। এ কারণে আমরা উপজেলা প্রশাসন থেকে আমরা অটোরিকশাটা ব্যবস্থা করেছি, কারণ এখানে আপনারা জানেন যে তার ওই ধরনের কায়িক পরিশ্রমের প্রয়োজন হয় না। আরেকটি আমাদের যে মহিলা ছিলেন উনি মূলত ওনার বিধবা এবং ওনার একটি গরু ছিল, সেই গরুটা বিদ্যুৎ স্পষ্ট হয়ে মারা যায়। তো যে কারণে উনি খুবই অসহায়ের মধ্যে দিন যাপন করছিলেন। আমাদের কাছে এই খবরটি আসার পরে আমরা তাকে একটি গাভী কিনে দিয়েছি।
ধন্যবাদ।